সফেদা অপ্রচলিত ফল হলেও এর অতুলনীয় স্বাদ ও গন্ধের কারণে আমাদের দেশের অভিজাত শ্রেণীর লোকের কাছে এর কদরও কম নয়। সতেজ ফল হিসেবে এর প্রাপ্যতা এবং পাকার পর এর সংরক্ষণকাল খুবই কম হওয়ায় উৎপাদন মৌসুম ছাড়া এটি তেমন আর দেখতে পাওয়া যায় না। তাই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিশেষ করে সফেদার মারমালেট তৈরি করে আমরা এটাকে সারা বছর সংরক্ষণ করতে পারি।
আমরা প্রথমেই বলেছি যে সতেজ সফেদার সংরক্ষণকাল খুবই সীমিত। সীমিত বলতে আপনার আমরা ছয় থেকে আট দিন অথবা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের বেশি সতেজ ফল কখনো রাখা যায় না। তো এই জন্য এটাকে বছরব্যাপী যাতে পাওয়া যায়, অর্থাৎ সংরক্ষণ বাড়ানো যায়, সেজন্য প্রক্রিয়াজাতকরণ একটা বিশাল পদ্ধতি। এই জন্য তো আমরা এই মামলাটা করে নিয়েছি। এইটা আমরা এক বছর অনায়াসে সংরক্ষণ করতে পারি এবং প্রিজারভেটিভ ব্যবহার করে।
তাছাড়া সফেদা ফলটি যথেষ্ট পুষ্টি সমৃদ্ধ হয়, এর রোগ প্রতিরোধক ক্ষমতাও অনেক বেশি।
আমরা দেখেছি যে আসলে এই ফলটিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, বিটা ক্যারোটিন এবং ক্যারোটিন সমৃদ্ধ। তাই এত পুষ্টি গুণ সমৃদ্ধ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এই ফলটিকে সারা বছরব্যাপী পাই না। এর কারণ হলো যে সতেজ ফলটি খুবই পচনশীল এবং এর সংরক্ষণকাল খুবই সীমিত। ফলে যদি সঠিক প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমরা এটাকে দীর্ঘদিন রাখতে পারি, তাহলে আমরা বছরব্যাপী এটাকে কনজিউম করতে পারি। তো সেই দিক থেকে আমরা এই সফেদার বিভিন্ন ধরনের প্রকৃত পণ্য আমরা তৈরি করেছি, যেমন সফেদার মারমালেট, সফেদার জ্যাম, সফেদার নেকটার, সফেদার আরটিএস পাউডার ইত্যাদি। তো আজকে যে বিষয়টা আমরা এখানে দেখাতে চাচ্ছি সেটা হলো সফেদার মারমালেট।
সফেদার মারমালেট তৈরির উপকরণসমূহ: সফেদার পাল্প এক কেজি, চিনি ছয়শো পঞ্চাশ গ্রাম, সাইট্রিক অ্যাসিড একশো মিলিগ্রাম, পেকটিন একশো গ্রাম, কমলার খোসা একশো গ্রাম, আনারসের টুকরো একশো গ্রাম, সোডিয়াম বেনজোয়েট এক গ্রাম। প্রয়োজনীয় যন্ত্রপাতি ও দ্রব্যাদি: হ্যান্ড রিফ্র্যাক্টোমিটার, ব্যালেন্স, সসপ্যান, ছুরি অথবা বটি, বোতল, চামচ, ব্লেন্ডার ইত্যাদি। প্রস্তুত প্রণালী: মারমালেট তৈরি করার আগে সর্বপ্রথম আমাদেরকে সফেদা হতে পাল্প সংগ্রহ করতে হবে। সফেদার পাল্প সংগ্রহ: পাকা সফেদা পরিষ্কার পানিতে ধুয়ে নিন। এবার চা চামচের সাহায্যে খোসা ও বীজ ছাড়িয়ে পাল্প সংগ্রহ করুন। সফেদার পাল্পের সাথে দুশো মিলি পানি যোগ করে ব্লেন্ডিং করে নিন। মারমালেট তৈরিকরণ। উপকরণের পরিমাণ অনুযায়ী পাল্প, বিভিন্ন ফলের টুকরো, চিনি, লেবুর রস ও সোডিয়াম বেনজোয়েট আলাদা ওজন করে নিন। পেকটিনের দ্বিগুণ পরিমাণ চিনি মেপে নিয়ে আলাদা করে রেখে দিন। এবার পাল্পের সাথে চিনি মিশিয়ে জাল দিন। রান্না চলাকালীন সময় অনবরত নাড়তে থাকুন যাতে পাত্রের তলায় লেগে না যায়। মিশ্রণটি মোটামুটি গাঢ় হয়ে আসলে রিফ্র্যাক্টোমিটার দিয়ে ঘন ঘন গাঢ়ত্ব পরীক্ষা করুন। রিফ্র্যাক্টোমিটারের পরবর্তীতে শীট পরীক্ষার মাধ্যমেও গাঢ়ত্ব নির্ণয় করা সম্ভব। কিছুটা ঘন হয়ে আসলে পরিমাপকৃত ফলের টুকরোগুলো পরপর যোগ করতে থাকুন। টিএসএস পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পার্সেন্ট ব্রিক আসা মাত্র পেকটিন অবশিষ্ট চিনির সাথে ভালোভাবে মিশিয়ে পাত্রে যোগ করে ভালোভাবে নাড়তে থাকুন। টিএসএস আটান্ন থেকে ষাট পার্সেন্ট ব্রিক আসলে পরিমাপকৃত লেবুর রস যোগ করুন। মিশ্রণটি পঁয়ষট্টি থেকে সাতষট্টি পার্সেন্ট ব্রিক আসা অথবা শীট পরীক্ষার মাধ্যমে নিশ্চিতকরণ পর্যন্ত রান্না করুন। মারমালেট তৈরি হয়ে আসলে টিএসএস সাতষট্টি পার্সেন্ট ব্রিক্স সামান্য পরিমাণ পানির সাথে সোডিয়াম বেনজোয়েট গুলিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। অতঃপর চুলো থেকে নামিয়ে পাত্রটি জীবাণুমুক্ত বোতলে ভরে ভালোভাবে ছিপিয়ে এঁটে শুকনো ও ঠান্ডা জায়গায় স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করুন। শীট পরীক্ষা। এই পদ্ধতিতে রান্নার সময় চামচ মিশ্রণের মধ্যে ডুবানো হয় এবং ঠান্ডা করে চামচ বেয়ে মিশ্রণটিকে পানি ভর্তি স্বচ্ছ গ্লাসে ঘন আকারে পড়তে দেওয়া হয়। যদি এটা একধারে না পড়ে, শীটের আকারের স্বচ্ছ গ্লাসে ঘন আকারে পড়তে থাকে, অর্থাৎ পানির উপরিতল থেকে তলা পর্যন্ত যেতে ছড়িয়ে না যায়, তাহলে বুঝতে হবে মারমালেট তৈরি হয়ে গেছে। স্যার, আমরা যারা মানে শহরের জীবনে বসবাস করি তাদের মানে শহরে এক ধরনের পরিবেশ এবং গ্রামগঞ্জে যেখানে গ্রাম্য পরিবেশ সেখানে কিন্তু স্যার অনেক সবেদা পাওয়া যায় এবং ম্যাক্সিমাম সবেদা স্যার ওই গ্রামেই মূলত হয়ে থাকে আর কি। কিন্তু যেহেতু একটা দেশি ফল এবং মানে এমন একটা সময় ওঠে এটা সারা বছর কিন্তু দেখা যায় না স্যার। তো যখন সবেদার মৌসুম হবে তখন আমাদের গ্রামের যদি যারা আছে তারা যদি এই জিনিসটাকে এভাবে প্রক্রিয়াজাত করানোর মাধ্যমে মার্মালেট করতে চায় তাদের জন্য স্যার সহজ মানে পদ্ধতিটা একটু যদি বলেন।
আসলে ধন্যবাদ। সহজ পদ্ধতি বলতে মানে খুব একটা সহজে যাওয়া যায় না, যেহেতু সায়েন্টিফিক সংরক্ষণগুলো বাড়াইতে হয়। সেক্ষেত্রে এই পুরো প্রক্রিয়াটাকেই একই রকম প্রক্রিয়া। চিনি তো হাতের কাছেই আছে আমাদের, শুধু এখানে সমস্যাটা যেহেতু একটা মামলা তৈরি করতে কী লাগে আমাদের, প্রথমেই লাগে সফেদার পাল্প, এটা আমাদের গ্রামে গঞ্জে পাওয়া যাবে।
জি জি চিনি, হ্যাঁ হ্যাঁ জি জি
তারপরে চিনি, Pectin, citric acid, sodium benzoate. এই ক্ষেত্রে একটু সমস্যা, সাইট্রিক অ্যাসিড তো গ্রামে পাওয়া যাবে না, সেক্ষেত্রে ওরা অল্টারনেটিভ লেবুর রস ব্যবহার করতে পারে, সাইট্রিক অ্যাসিডের বিকল্প লেবুর রস ব্যবহার করতে পারেন এবং সেই ক্ষেত্রে একশো এম এল লেবুর রস কমপক্ষে ব্যবহার করতে পারেন।
পাওয়া যাবে না, মানে সাইট্রিকের পরিবর্তে লেবুর রস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর প্রিজারভেটিভ যেমন সোডিয়াম বেনজয়েটের কথা আমরা বলেছি, ক্যামএস, এইটা প্রিজারভেটিভ হিসেবে ন্যাচারাল প্রিজারভেটিভ মধু ব্যবহার করতে পারেন।
জি জি, মধু,
মধু মধু পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ গ্রাম ওনারা ব্যবহার করতে পারেন, এটা একটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করে।
আচ্ছা
তবে মধু এই মামলাটি ব্যবহারের পরে কিন্তু দীর্ঘক্ষণ হিটিং করা যাবে না, তার স্ট্রেংথ কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নামানো ঠিক দুই তিন মিনিট আগে ব্যবহার করতে হবে, হিটিংটা কম করতে হবে।
মানে হিটিংটা একটু কম করতে হবে।
নামানো দুই তিন মিনিট আগে মধুটা ব্যবহার করে তারপর আমাদেরকে উঠিয়ে ফেলতে হবে এবং আমাদেরকে বোতলিং ক্যাপিংয়ে যেতে হবে আর কি।
হুম হুম,
তো এইটা একটা মানে সহজ বিকল্প উপায় আর কি।
আচ্ছা আচ্ছা। বোতল জীবাণুমুক্তকরণ। সসপ্যানে পানি নিয়ে তাতে বোতলগুলোকে ডুবিয়ে দিন এবং পনেরো থেকে বিশ মিনিট ফুটিয়ে নিন। ফুটানো হয়ে গেলে বোতলগুলোকে পাত্র থেকে উঠিয়ে পানি নিংড়িয়ে নিন। সতর্কতা: বোতল জীবাণুমুক্ত করার সময় অধিক সময় ধরে ফোটানো যাবে না, এতে বোতলগুলো অস্বচ্ছ হয়ে যেতে পারে। মারমালেট তৈরি করার সময় এমনকি বোতলজাত করার পরেও কোনোভাবেই হাত দিয়ে স্পর্শ করা যাবে না, এতে ছত্রাক জন্মাতে পারে। স্যার, আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের যেই মার্মালেডটা আছে, এটা আমরা যখন মানে খাবো, ধরেন এটা বয়মটা মুখাটা খুললাম, খোলার পর আমরা এটা কিভাবে খেতে পারি, মানে খেলে এটা দীর্ঘ সময় মানে এটার যে পুষ্টিগুণ মানে থাকবে, নষ্ট হবে না।
ধন্যবাদ, আসলে সুন্দর প্রশ্ন। আসলে দেখেন এই সফেদার মারমালেটটা আসলে আমরা অনেকেই আমাদের একটা ভুল ধারণা আছে যে মারমালেট হোক জ্যাম জেলি হোক এটা তৈরি করার পর ঠান্ডা করে বোতলিং করতে হয়, কিন্তু আমাদের আসলে সায়েন্টিফিক দিক থেকে আসলে গরম গরম অবস্থায় বোতলিং করতে হয় এবং গরম গরম অবস্থায় সাথে সাথে ক্যাপিং করে ফেলতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার খাওয়ার বেলা ঠিক একই রকম, আমরা যখন এটা ইনটেক বোতলটাকে খুলে খাবো, খাওয়ার পরে আবার আমরা এইটাকে আর ডাইনিং টেবিলে না রেখে আমাদেরকে রেফ্রিজারেটর সংরক্ষণ করতে হবে। ফলে আমরা এইভাবে এক বছর পর্যন্ত আমাদের কোনো ছত্রাক বা ফাঙ্গাস গ্রো করার সম্ভাবনা থাকে না এবং আমাদের জীবাণুমুক্ত বা অধিক সংরক্ষণ সহই আমরা এটা ব্যবহার করতে পারি। আর আরেকটা বিষয় আসলে সাধারণত এই মামলাটা ব্যবহার করা হয় সাধারণত এই নাস্তায় বিকল্প হিসেবে, বিশেষ করে পাউরুটির সাথে আর কি।
জি জি জি, হুম হুম
এটা বাচ্চাদের অনেক সময় দেখা গেছে সকালবেলায় সময় থাকে না, একটু দ্রুত সময় বা টিফিনে পাউরুটির সাথে একটু মামলাট মিশিয়ে আপনার এটা আমরা অনায়াসে এটা একটা টিফিন হয়ে যেতে পারে, বাচ্চাদেরকে নাস্তা হয়ে যেতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে এটা খুবই সহায়ক এবং এটা আমরা এভাবেই ব্যবহার করে করতে পারি।
হুম হুম
আবার দেখা গেছে আমরা এই এদেরকে বাচ্চাদেরকে দেওয়ার পরও আমরা এটাকে আবার রেফ্রিজারেটরে আবার সংরক্ষণ করতে হবে, তাদের খাওয়ানোর সময় আবার রেফ্রিজারেটর থেকে বের করে কিছুক্ষণ নর্মাল করে নিয়ে আবার তাদেরকে খাইতে দিতে হবে, মানে ঠান্ডা অনেক সময় সমস্যা হতে পারে।
হুম হুম।
রান্না করার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মারমালেট সসপ্যানের তলায় লেগে না যায়। হ্যান্ড রিফ্লেক্টোমিটার যন্ত্রের সাহায্যে পাল্প বা রসের দ্রবণীয় কঠিন পদার্থের টিএসএস পরিমাপ নির্ণয় করা হয়, যা ডিগ্রি ব্রিক্স হিসাবে প্রকাশ করা হয়।